আসসালামু আলাইকুম। এখন তো আলু চাষের মৌসুম। আলু চাষ করতে যেয়ে আমরা কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই। তার ভিতরে প্রধান একটি সমস্যা হলো উইল্টিং বা ঢলে পড়া। এই উইল্টিং রোগ, এই যে আমার পাশে যে জমিটি দেখা যাচ্ছে, এই জমিতে কিন্তু এই যে এই আলু গাছটি কিন্তু ঢলে পড়েছে। এই রকম সমস্যা যখন হবে তখন আমরা কি করব? তো এইখানে যে জমিটা আছে, জমিটা বেশ অনেক বড়। তো এই জমিতে কিছু কিছু গাছ কিন্তু ঢলে পড়েছে। সব মানে এক অংশ যদি ঢলে পড়তো সেটার একটা সমাধান, আর যদি একটা দুইটা গাছ ঢলে পড়ে সেটার আরেকটা সমাধান। আমার এখানে যে কয়েকটা গাছ ঢলে পড়ছে, এই গাছগুলোকে তুলে ফেলতে হবে। এগুলোকে তুলে দূরে কোথাও নিয়ে যেয়ে ওটাকে পুড়িয়ে ফেলতে হবে এবং পোড়া অংশটা মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। তাহলে এই রোগ আর অন্য গাছে ছড়াতে পারবে না। আর যদি কোনো জমিতে দেখা যায় যে বেশ অনেকটা অংশের পুরা জমিতেই ঢলে পড়া রোগটা বেশি দেখা দিয়েছে, তখন এই যে এই ধরনের পচন বা ঢলে পড়া রোগ বেশি দেখা দিয়েছে, তখন ওখানে আল করে দিতে হবে, মানে জমিটাকে ভালো জমি থেকে সেপারেট করে দিতে হবে। আর তাছাড়া আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, একই জমিতে বারবার একই ফসল চাষ করা যাবে না। জমিতে যদি এই ধরনের সমস্যা একবার দেখা যায়, অবশ্যই ১ বছর থেকে ২ বছর সেই জমিতে আলু চাষ করা যাবে না। তাহলে কিন্তু পরবর্তীতে যখন ২ বছর পরে আবার পুনরায় ওই জমিতে আলু চাষ করা হবে, তখন কিন্তু আর এই ঢলে পড়া রোগের সমস্যা থাকবে না। তো অবশ্যই আপনাদের এই সমস্যা হলে আমার এই ভিডিওটা দেখে এই ধরনের কাজগুলো করে দেখবেন, কি ধরনের উপকার পান কমেন্টের মাধ্যমে সেটা আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।